খেয়া একটু কাত হলেই ভয়, এই বুঝি ভরাডুবি হল। নৌকা থেকে পড়ে বিদ্যাধরীর জলে প্রাণও গিয়েছে। অথচ প্রত্যেক দিনের এত ঝুঁকির ভাগিদার হওয়ার কথা ছিল না যাত্রীদের। বছর তিনেক আগেই মুখ্যমন্ত্রীর নির্দেশে দুটি অত্যাধুনিক নৌকা কিংবা ভেসেল দেওয়া হয়েছিল উত্তর 24 পরগনার হাড়োয়ার নাসিরহাট ফেরিঘাটকে। তবে সেই ভেসেল দুটি বেশি স্রোত পেরোতে পারেনি। অত্যাধুনিক নৌকা নাকি চালানোই হয়নি। বছরের পর বছর ধরে খেয়াঘাটের পাশে পড়ে ফেলে রাখা হয়েছে কোটি টাকার ভেসেল দুটি। মরচে ধরেছে ভেসেলে, সঙ্গে যাত্রী পরিষেবাতেও।
ভেসালটা ওরা এনে সেখান থেকেই ফেলে রেখে দিয়েছে, মাঝে মাঝে এক আধ দিন চালায়, তারপরে পুরো বন্ধ করে। ওগুলো ওই না চালু হলে খুব ভালো হয়, তা চালু তো করছে না।
হুম।
বলছে চললে এগুলো ভালো হয়, এই আর কি।
হুম।
যাতায়াতের আমাদের সুবিধা হয়, এপার থেকে ওপারে বোট নিয়ে অসুবিধা।
হুম।
অনেক দিন থেকে তো প্রচুর নষ্ট হচ্ছে এগুলো, নিরাপত্তা হবে।
হুম।
ওই তো এই বোটের থেকে পড়ে গিয়ে তো একটা মানুষ মারা গেল।
একসঙ্গে অনেক মানুষ যাত্রী যেতে গেলে এই যে ছোটো নৌকায় মানুষ অনেক সময় পড়েও যাওয়ার সম্ভাবনা থাকে।
হুম।
মানে এ তো মানে অনেক গাড়ি লোড করে, প্লাস প্যাসেঞ্জার যেতে পারে না, তাতে খুব মানুষের অসুবিধা।
হুম। হুম।
এই অত্যাধুনিক মানের ভেসেলগুলিতে রয়েছে শৌচালয়, পানীয় জল, লাইফ জ্যাকেট ও লাইফ টিউবের ব্যবস্থা। বিশেষ প্রযুক্তিতে তৈরি ভেসেল প্রচণ্ড দুর্যোগ সামলাতেও সক্ষম। কিন্তু বিশেষ ভেসেলের বিশেষত্বের স্বাদ পেল না নিত্যযাত্রীরা। কেন অত্যাধুনিক ভেসেলের পরিষেবা থেকে বঞ্চিত মানুষ? খবর কানে যেতেই তৎপর হয়েছেন পশ্চিমবঙ্গ পরিবহন নিগমের বর্তমান ভাইস চেয়ারম্যান ডক্টর মোর্তাজা হোসেন। নির্দিষ্ট দপ্তরে যোগাযোগ করে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস তার।
এখন আমি জানি না কোন কারণে এটা ব্যবহার না হয়ে পড়ে আছে। তো আপনি যেহেতু আমার দৃষ্টিগোচর করেছেন, আমার কাছে খবরটা এনেছেন, আমি কথা দিচ্ছি খুব শীঘ্রই আমি ডিপার্টমেন্টে এই জিনিসটা জানিয়ে আপনাদেরই মাধ্যমে এর সুরাহা যাতে হয়, তার যথাযথ ব্যবস্থা যাতে হয়, কেন এটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, সুনির্দিষ্ট নির্দেশ।
হেলায় পড়ে আছে অত্যাধুনিক ভেসেল, অথচ খেয়া পারাপারে প্রাণবাজি। কোন জটিলতায় সরকারি সম্পত্তি পড়ে রয়েছে অনাদরে? এবার স্থায়ী সুরাহা চায় মানুষ। পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.